তো বাংলা ঐতিহ্যবাহী হাল দৌড়টা এটা আগে বাপ দাদারা করতো, এখন আমরাও ছোটবেলা থেকে দেখে আসা, এখন মগর মধ্যে তো কিতা ছিল, আজকে 10-15 বছর ধরে আবার এটা আমরা রানিং করছি।
হাল ছাড়া মাত্রই সহ অন্যান্য অনেক গণ্যমান্য ব্যক্তি।
মানিক মিয়া নারায়ণগঞ্জ পুরস্কার তুলে দিচ্ছেন। পুরস্কার
প্রতি বছরই এই খেলাটা আমি দিই। প্রতি বছরই এই খেলাটা মানুষ জমে এবং মানুষে এটা খেলাটা দেখে শান্তি পায়, আমিও শান্তি পাই। এই প্রতি বছরই চলবে এই খেলা।